প্রভুপাদ উপদেশ অমৃত আলোক, এটা কীর্তন আছে। বিভাবরী শেষ আলোক প্রবেশ, নিদ্রা ছাড়ি উঠ জীব, বল হরি হরি মুকুন্দ মুরারি, রাম কৃষ্ণ হয়গ্রীব। এই বিভাবরী শেষ আলোক প্রবেশ মানে কি? বিভাবরী, ধন্যবাদ। বিভাবরী শেষ মানে এই যে রাত্রি শেষ হয়েছে, রাত্রি শেষ হয়েছে, এখন নিদ্রা পরিত্যাগ করে উঠ। তা এখানে এই অর্থে যে এখন রাত শেষ হয়েছে, এখন ভোর হয়ে গেছে, এখন ভগবানের নাম নাও, আলোক এসে গেছে। আরেকটি অর্থ আছে, ঠাকুর মহাশয় গাইছেন তো, ওই জন্য বিশেষ সব অর্থ আছে। আরেকটি অর্থ এই যে এই অমৃতময় আলোক দিয়ে দেওয়া হয়েছে, তোমরা চোখটা খোলো, দিনের বেলা আলো এসে গেছে, আর সেই রাত্রি অন্ধকার নাই, ওঠো ওঠো ওঠো, ভগবানের নাম নাও। ঠাকুর মশাই বলছেন নিদ্রা পরিত্যাগ করে, হে জীব নিদ্রা পরিত্যাগ করে ওঠো। তা সত্যি কি সকালে শুধু ঘুম ভাঙানো হচ্ছে? ঠাকুর মশাই আমাদের সকালে ঘুম ভাঙিয়ে দিচ্ছেন? হ্যাঁ অবশ্যই, সকালে ওঠো, এখন ভগবানের নাম করো, নাম গ্রহণ করো, ঠাকুর মশাইয়ের উপদেশ। আবার একটি অর্থ এই যে তত্ত্বজ্ঞানহীন অন্ধকারময় যে জীবন ছিল সেটা চলে গেছে, এখন তত্ত্বজ্ঞান অমৃত আলোক। এই প্রভুপাদের উপদেশ আমি বললাম, প্রভুপাদের উপদেশ পড়ার পর আর নয়, আর নয়, আর আমি ঠকে যাব না। এই যে প্রভুপাদের উপদেশ আমি পড়েছি, শুনেছি, এরপর আমি আর ঠকে যাব না। অর্থাৎ প্রভুপাদের উপদেশ অমৃতময় আলোক রয়েছে। এখন দুর্ভাগ্য আমাদের, আমরা তবুও চোখ খুলছি না। দিন হয়ে গেছে তবুও অন্ধকার লাগছে। কারণ কি? সূর্য ওঠেনি, অরুণোদয় হয়নি? হয়েছে, তবু অন্ধকার কেন দেখছি? চোখের পাতাটি খুলিনি। দুটো জিনিসই হতে হবে, সূর্য উঠতে হবে আর চোখের পাতাও খুলতে হবে। তত্ত্বজ্ঞান অমৃতময় বাণী সব রয়েছে, কিন্তু আমি চোখটি খুলছি না। একবার গ্রন্থ খুলে, গ্রন্থ মহারাজকে খুলে একবার পড়ছি না, পড়ার চেষ্টা করছি না। প্রভুপাদ ঠিক যা বলেছেন, যেভাবে বলেছেন, অ্যাজ it is বোঝার চেষ্টা করছি না। প্রভুপাদের গণ পরম বৈষ্ণব তাদের কাছে, তাদের চরণে গিয়ে পড়ছি না, আমার চোখের পাতা আমি খুলছি না। তাহলে এইসব তত্ত্বজ্ঞান জগতে তারা দান করেছেন, অমৃতময় আলোক, কিন্তু তবু আমার হৃদয়ের মধ্যে এত অন্ধকার কেন? তত্ত্বজ্ঞানহীনতা কেন? কেন গুরু রূপকে আমি গুরু মনে করছি? কেন আচার্য রূপকে আচার্য মনে করছি? কেন বৈষ্ণব রূপকে বৈষ্ণব বলে সেবা করতে যাচ্ছি? কারণ আমারও একটি বড় দোষ আছে, আমি এত আলোক দান করলেও আমি আমার চোখের পাতাটি খুলছি না। বিভাবরী শেষ আলোক প্রবেশ, নিদ্রা ছাড়ি উঠছি। আমি আমার এই তত্ত্বজ্ঞানহীনতার যে নিদ্রা, সেটা এখনো পরিত্যাগ করছি না। আচ্ছা, ধন্যবাদ, প্রণাম। জয় প্রভুপাদ, জয় নিতাই।
প্রভুপাদের কথা নির্ঝরণী ধারার মতো, গরমে মাথা জ্বলে যাচ্ছে, আর সেখানে এই পর্বত থেকে, পাহাড় থেকে সুন্দর ঠান্ডা ঝর্ণার জল আমাদেরকে একদম শীতল করে দিচ্ছে।
से हनुमान जी ने जब लंका दहन किया था तो वो तृणादपि सुनीच का कैसे वो बनता है एग्जाम्पल कि वो भगवान श्री रामचंद्र जी के लिए किया था इसलिए, मतलब कि भगवान का सेवा इसलिए तृणादपि सुनीच होगा वो। प्रभुपाद जी का उपदेश हमने पढ़ा, प्रभुपाद जी बुक में भी जैसे गुरु वैष्णव और नाम का सेवा ही तृणादपि सुनीच है।
আচ্ছা, তাহলে হনুমানের লঙ্কা দহন তৃণাদপি সুনীচতা কেন? এখানে প্রভুপাদ বলেছেন যে জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবা, এই তিনটি মহাপ্রভুর শিক্ষা। এই তিনটে একই জিনিস, যখন হবে এই তিনটে একই সঙ্গে হবে। একথা আমাদের গুরুবর্গ বলেছেন বিভিন্ন স্থানে। ওই যখন ভক্তি আবির্ভূত হবেন তখন এই তিনটে জিনিস একই সঙ্গে হবে, জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবা। এবং এই তিনটি জিনিস আলাদা নয়। বৈষ্ণবের সেবা আর জীবের প্রতি দয়া আলাদা নয়। জীবে দয়া বললে আবার অনেকে মনে করেন এই আবার বড় নাকি, এনারা উপরে নাকি। দয়া তো ধরুন কারোর অর্থের দরকার, আর একজন কেউ ধনী ব্যক্তি, ধনী ব্যক্তির ধন আছে, অর্থ আছে, তিনি যার নেই তাকে দিচ্ছেন, দয়া করছেন, তাহলে ধনী একটু উপরে, তাহলে তাকে বড় স্থানে বসিয়ে দেওয়া হচ্ছে, তাই নাকি? না না, জীবে দয়া এরকম কিছু দয়া নয়। জীবে দয়া হচ্ছে প্রত্যেক জীবের ভগবানের সঙ্গে সম্বন্ধ আছে, জীব ভুলে গিয়েছে, কিন্তু ভগবান সেই জীবকে করুণা করে আবার নিজের দেশে নিজের ধামে ফিরিয়ে আনতে চান। এই দয়াটি ভগবানের। যখন কোনো সাধক ভগবত ভজন করেন তখন এই ভগবানের এই দয়াটি তার হৃদয়েও স্থাপিত হয়, প্রকাশিত হয়। তখন তিনি এই জীবকে আবার ভগবানের সঙ্গে সম্বন্ধিত করেন। এইটি হচ্ছে জীবে দয়া। বদ্ধ জীবকে মুক্ত করে ভগবানের সঙ্গে সম্বন্ধিত করে ভগবানের সেবায় নিযুক্ত করা, এইটি হচ্ছে জীবে দয়া। তো এই জীবে দয়া আর নামে রুচি একই। নামে রুচি অর্থাৎ নামে রুচির সঙ্গে হরিনাম গ্রহণ, আর জীবে দয়া এই নামই গ্রহণ, এই নামই গ্রহণ, এই নাম গ্রহণ করেই জীবের মঙ্গল সাধন। জীবে দয়া কি? জীবের বাড়ি গিয়ে লুচি খাবো, এই সহজিয়া যেরকম করে গরম লুচি তরকারি খাবো, পাটা বাড়িয়ে দেবো, সেই পাটা একটু ধরবে, হাত দেবে, টিপে দেবে, জল দিয়ে ধুয়ে দেবে, এটা কি জীবে দয়া নাকি? সহজিয়া তো জীবের প্রতি অপরাধ। প্রত্যেক জীবের সঙ্গে পরমাত্মা রয়েছেন, সেবা নেবেন কি করে? ওসব নয়। আমরা অনেকে এইসবই দেখে থাকি গ্রামে ঘরে, মিশনে, বনে বনান্তরে, পাহাড়ে। জীবে দয়া ওই নাম গ্রহণ, নাম গ্রহণ আর নামে জীবের শ্রদ্ধা আনয়ন, নামের মাহাত্ম্য সম্বন্ধে জীবকে বলা। শ্রদ্ধা নাই এখন, তাকে শ্রদ্ধান্বিত করে নাম ভজনের উপদেশ মহাবৈষ্ণব করেন। জীবে দয়া মানে কি? এই নাম গ্রহণ, এই নামে তার রুচি আছে, নাম ভজনে তিনি পারঙ্গত, ওই জন্য অন্য বদ্ধ জীবকে নাম সম্বন্ধে প্রথমে শ্রদ্ধা নিয়ে আসেন। অশ্রদ্ধ জীবকে তিনি নাম উপদেশ করেন না, সেটি একটি নামাপরাধ। সুতরাং জীবে দয়া নামে রুচি একই, আর বৈষ্ণব সেবা, তিনি বৈষ্ণব সেবা করছেন, আর জীবে দয়া সেই বৈষ্ণব সেবায় জীবকে উদ্বুদ্ধ করছেন। আমি বৈষ্ণব সেবায় চেষ্টা করছি, আমার যোগ্যতা নাই, অহে জীব তুমি বর্তমানে বদ্ধ হলেও, তত্ত্বজ্ঞানহীন হলেও, এই নাও, এইভাবে মুক্ত হও, তত্ত্বজ্ঞান প্রাপ্ত হও, মুক্ত হও, তুমিও বৈষ্ণব সেবা করো। আমি বৈষ্ণব সেবার চেষ্টা করছি, তুমিও চেষ্টা করো। জীবকে বৈষ্ণব সেবায় উদ্বুদ্ধ করা, এও বৈষ্ণব সেবা। জীবকে উদ্বুদ্ধ করে বৈষ্ণব সেবায় নিয়ে আসাটাও তো বৈষ্ণব সেবা। সুতরাং জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবা, এই তিনটের মধ্যে কোনো পার্থক্য নাই এবং সমকালে উদিত হন। এ আলাদা ডিপার্টমেন্ট নয়। যারা মনে করে যে এইটা জীবে দয়ার ডিপার্টমেন্ট, অর্থাৎ প্রচারের ডিপার্টমেন্ট, দেখেছেন ওখানে থাকে preaching department, department of preaching. প্রচারের কোনো আলাদা ডিপার্টমেন্ট হয় না। যিনি ভজনানন্দী তিনি স্বাভাবিকভাবেই প্রচারক। যে এইটা আমার নাম গ্রহণ, এই সময়টা নাম গ্রহণ করা হয়, আর এই সময় এইবার জীবে দয়া করতে যাচ্ছি। এনারা নাম গ্রহণ করছেন মন্দিরে থেকে, আর এই একটা দল চলে গেল জীবে দয়া করতে, প্রচার করতে। এইরকম নয়, প্রচার একটা আলাদা ডিপার্টমেন্ট নয়, আলাদা বিভাগ নয়। এই ভজনই প্রচার। যিনি ভজনানন্দী তিনি প্রচার করেন। ভজন করেন বলে তার প্রাণ আছে, সেবাময় প্রাণ, প্রাণ আছে, সেই জন্য তিনি প্রচার করেন। প্রাণ আছে তার, সেহেতু প্রচার। সুতরাং জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবা তিনটি আলাদা কাজ নয় এবং সমকালে উদিত হয় এবং একটির অনুসরণ করলে বাকি তিনটিও করা হয়। কিন্তু যাদের ভজন নেই তারা প্রচার করতে পারেন না। তারা যেন মনে না করেন, আচ্ছা আমি তো বই বিক্রি করছি, এত টাকা নিয়ে এলাম, বা এত লোককে আমি হাতে খড়ি দিয়ে স্লেট পেন্সিল দিয়ে হরিনাম লেখালাম, বাহ আমার কিছু জীবে দয়া করা হয়ে গেল, আমার নাম না করলেও চলবে। তাদের ভজন সম্বন্ধে কোনো ধারণাই নেই। তারা যাই করুন সেটা প্রচার নয়। ওই জন্য এগুলো প্রচার নয়। তো প্রচারের নামে যা চলছে এগুলো প্রচারই নয়। আচ্ছা, তাহলে এই তিনটি মহাপ্রভুর শিক্ষা। এবার তৃণাদপি সুনীচতার অর্থ কপটতা নহে, মুখে বা বাহ্য অভিনয়ে নিচতা প্রদর্শন নহে, কিন্তু তৃণাদপি সুনীচতার অর্থ সত্য সত্য কীর্তনে অধিকার, অর্থাৎ নামে রুচি, শ্রী নামের সেবক অভিমান।
অনেকে তৃণাদপি সুনীচতা হয়, প্রভু প্রভু প্রভু, একজন জোর হাত করে প্রভু প্রভু প্রভু, একবার পায়ে পড়ে যাচ্ছে, আর সোজা তত্ত্বের কথা বললে তখন রেগে পালিয়ে যাচ্ছে। এইগুলো কপট তৃণাদপি শুনে শিখে নিয়েছে সব কপটতার সঙ্গে। মুখে খুব কাঁচু মাচু কথা বলতে পারে। আমাদের গ্রামের একজন ছিল, খুব কাঁচু মাচু, বাবার সঙ্গে জোর হাত করে, যান আপনি এখান থেকে। পরে বলতে এই লোক খুব বদলোক, এ আসবে হাত জোর করবে, কাঁচু মাচু করবে, নিচ চোখ উপরে তুলবে না, নিচের দিকে চোখ রাখবে যেন খুব একবারে, আর মনের মধ্যে ভয়ঙ্কর বদমাইশি আর বিষয়ী লোক, খবরদার এইসব লোক আসতে দেবেন এখানে, এরকম বলে দিতেন। এরকম ব্যক্তি আবার এই ধর্মস্থানে, এই ধামে, তারপর এই মিশনে, তো অনেক জায়গায় দেখা যায় খুব তৃণাদপি শুনে। সোজা কথা বললে না ওই মার মূর্তি ধারণ করবে তারা, তখন প্রলয় মূর্তি ধারণ করবে, এরা তৃণাদপি সুনীচ। প্রভুপাদ বলছেন তৃণাদপি সুনীচতার অর্থ কপটতা নয়, মুখে বা বাহ্য অভিনয়ে নিচতা প্রদর্শন নয়। মুখে বলছে বা বাইরে খুব কাঁচুমাচু করছে, হাত জোর করছে, মাথা তুলছে না, এটা নয়। কিন্তু তৃণাদপি সুনীচতার অর্থ সত্যি সত্যিই কীর্তনে অধিকার লাভ এবং নামে রুচি, এবং আমি শ্রী নামের সেবক, এই অভিমান। আমাদের এখন বদ্ধ অভিমান, পিতা অভিমান, পুত্র অভিমান, মাতা অভিমান, দিদিমা অভিমান, নাতি অভিমান, নাতনি অভিমান, এইসব কর্মী অভিমান, জ্ঞানী অভিমান, ভোগী অভিমান, ধনী অভিমান, শিক্ষিত অভিমান, অশিক্ষিত অভিমান, এইরকম। নামের সেবক অভিমান। গুরু বৈষ্ণব সেবাই নামে রুচির দ্বার স্বরূপ। যদি শুদ্ধ গুরু বৈষ্ণবের সেবা করা হয়, শুদ্ধ বৈষ্ণব প্রকৃত প্রস্তাবে ভজনানন্দী, এইরকম মহাবৈষ্ণবের সেবা করা হয়, তাহলে নামে রুচি আসে। হ্যাঁ, এখানে বৈষ্ণব সেবা দিয়ে নামে রুচি শুরু হচ্ছে। গুরু বৈষ্ণব সেবাই তৃণাদপি সুনীচতা। অবৈষ্ণবের নিকট নিচতা নহে, বৈষ্ণবের নিকট নিচতা, দৈন্য প্রকাশ বা কৃপা ভিক্ষা। যে কোনো লোকের কাছে বা গুরুব্রূপের কাছে, বৈষ্ণব বিদ্বেষীর কাছে, বৈষ্ণব রূপী বৈষ্ণব বিদ্বেষী অর্থাৎ বৈষ্ণব রূপ, তাদের কাছে গিয়ে নিচতা প্রণাম করা, এগুলো তৃণাদপি সুনীচতা নয়। অবৈষ্ণবের নিকটে নয়, বৈষ্ণবের নিকট নিচতা। যারা শুদ্ধ ভক্ত তারা বৈষ্ণবের নিকট নিচতা প্রদর্শন করেন যে আমি নিচ, আমি তৃণাদপি সুনীচ। প্রভুপাদ বলছেন যার তার কাছে, যার তার নিকট দৈন্য করতে নাই, ইহাই মহাজন উপদেশ। যে কারো কাছে গিয়ে দৈন্য করতে নাই, যার তার কাছে, শুদ্ধ বৈষ্ণব কিনা বুঝে তার চরণে গিয়ে পতিত হতে হয়, যে কারো লোকের কাছে নয়। ধনী ব্যক্তি, দুশ্চরিত্র ব্যক্তি, কপট ব্যক্তি, কপটতার সঙ্গে হাতে দণ্ড ধরা ব্যক্তি, কপটতার সঙ্গে সাদা কাপড় ছেড়ে গৈরিক কাপড় পরা ব্যক্তি, কপটতার সঙ্গে আচার্যের আসনে বসে পড়া ব্যক্তি, পরম্পরাকে ধ্বংস করা ব্যক্তি, তাদের কাছে নয়, শুদ্ধ বৈষ্ণবের কাছে। প্রভুপাদ বলছেন ইহাই মহাজনোপদেশ। মহাজনগণ অর্থাৎ পরম বৈষ্ণবগণ, এনারা এই উপদেশ করেছেন। গুরু বৈষ্ণব বিদ্বেষী পাষণ্ডের নিকট, রাবণের নিকট কিংবা ঢঙ্গ বিপ্রের নিকট নীচতা প্রদর্শন বৈষ্ণব সেবা বা তৃণাদপি সুনীচতা নয়। তাহার দ্বারা কখনো কীর্তনে অধিকার বা নামে রুচি হয় না, উহার দ্বারা জীবের প্রতি হিংসা করা হয়। যারা গুরু মহাবৈষ্ণব এদের প্রতি বিদ্বেষ করেন, পাষণ্ড বাইরে বলেন কিন্তু অন্তরে ভগবান মানেন না, বা ভণ্ড এক রূপ মানেন আর এক রূপ মানেন না, এইসব তাদের কাছে গিয়ে, উদাহরণ রাবণ। তাহলে যে কথা আমরা বলছিলাম যে হনুমান যদি ভাবতেন রাবণ তো শাস্ত্রজ্ঞ, ব্রহ্মার কাছে এত বড় ভয়ঙ্কর তপস্যা করেছে, ব্রহ্মার বর পেয়েছে, কেউ সম্মান করতে হবে, এনাকেও সম্মান করতে হবে। হনুমান তো ভাবেন নাই। হনুমান রাবণের নিকট তৃণাদপি সুনীচতার অভিনয় করেন নাই। রাবণের নিকট, ঢঙ্গ বিপ্রের নিকট, ঢঙ্গ বিপ্র আছে না শ্রী চৈতন্য ভাগবতে, হরিদাস ঠাকুর নৃত্য করলেন, সবাই খুব আনন্দিত হলেন। তিনি নেই হরিদাসের এত প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে, আমিও নাচবো, আমিও গাইবো, সেও ওই কপটতা করে নাচ গান করতে লাগলো। এখন যেগুলো হচ্ছে কপটতার কীর্তন আর নৃত্য, ঘাম ঝরানোর নৃত্য, প্রতিষ্ঠা সংগ্রহের কীর্তন, আর স্বাস্থ্য ভালো রাখার এক্সারসাইজ করার নৃত্য, লোক দেখানোর, লোক ভাঙানোর, ঢং দেখানোর, ভণ্ডতা দেখানোর নৃত্য। ঢঙ্গ বিপ্র কি করলেন তিনি দেখলেন হরিদাস ঠাকুর, তখন তিনিও নাচতে লাগলেন, লোকে পিটিয়ে দিয়েছে তাকে। হ্যাঁ, হরিদাস ঠাকুর নামাচার্য এত বড় মহাবৈষ্ণব, তিনি নৃত্য করছেন, প্রতিষ্ঠা হচ্ছে দেখে, তার বৈষ্ণবী প্রতিষ্ঠা আছে দেখে এ আবার হিংসা করে নাচতে আরম্ভ করেছে। এই সব এই রাবণ বা ঢঙ্গ বিপ্র এদের কাছে গিয়ে নিচতা প্রদর্শন বা এই তৃণাদপি সুনীচতা বা এদের সেবা করে আমি বৈষ্ণব সেবা করলাম, এইটা তৃণাদপি সুনীচতা নয়। এর দ্বারা কখনো কীর্তনের অধিকার হয় না। মহাবৈষ্ণবের সেবা করলে তার কাছে গিয়ে নিচ হয়ে দন্তে তৃণ ধরি, তার চরণে গিয়ে পড়লে নামে রুচি হয়। আর এইসব লোকের কাছে গেলে হয় না। এইসব লোকের কাছে যাচ্ছে বলে তো নামে রুচি হচ্ছে না। নামে রুচি কার হয়েছে আমাদের? ও অনেক কিছু বলা যেতে পারে, এইটা কঠিন। নামে রুচি হয়েছে এরকম ব্যক্তির সংখ্যা খুব কম। কেন হয়নি? মানে এইসব এই রাবণ আর ঢঙ্গ বিপ্র আর বৈষ্ণব রূপ, আচার্য রূপ, কলির রূপ, এদের কাছে গিয়ে আমরা তৃণাদপি সুনীচতা করেছি। শুদ্ধ বৈষ্ণবের কাছে তৃণাদপি সুনীচতা করি নাই। এর দ্বারা জীবের প্রতি হিংসা করা হয়, জীবের প্রতি হিংসা করা হয়। কেন না অন্য জীবও এইসব দেখে তারাও বঞ্চিত হবে। আর যেই সব জীব এই ঢং করে সেজেছে তাদের প্রতিও একটা হিংসা করা হচ্ছে। তাদেরকেও বোঝানো দরকার যে আপনারা কি করছেন, কেন বৈষ্ণব বিদ্বেষ করছেন, কেন নিজেকে বৈষ্ণব বলে জাহির করছেন, কেন এত লোকের সেবা করছেন। আপনারা নিজেরাও বঞ্চিত হচ্ছেন আর অনেক লোককে বঞ্চিত করছেন, বঞ্চনা করছেন, অনেক লোককে বঞ্চনা করছেন। বরং সেখানে তার মুখোশ খুলে দিয়ে আর সবাইকে বোঝানো উচিত, যাবেন না, করবেন না, বৈষ্ণব নয়। হাতে দণ্ড নিলে কি হবে, বড় আসনে বসলে কি হবে, চরম বৈষ্ণব অপরাধী, পূর্বপূর্ব আচার্যগণের অপরাধী, প্রভুপাদের শিক্ষা মানে না, এটা বলা দরকার। রাম ভক্ত হনুমানজির লঙ্কা দহনই প্রকৃত তৃণাদপি সুনীচতা। এইবার হচ্ছে এনার প্রশ্ন, তা রাম ভক্ত হনুমান যে লঙ্কা দহন করলেন, এটা তৃণাদপি সুনীচতা কি করে হলো? তা তিনি তৃণাদপি সুনীচ কার কাছে? রামচন্দ্রের কাছে, ঠিক। তাহলে শ্রী রামচন্দ্রের চরণে তিনি তৃণাদপি সুনীচ, প্রভুর চরণে বসে থাকেন মাথা নিচু করে, প্রভু আদেশ করবেন তিনি পালন করবেন। দাস শ্রেষ্ঠ, মর্যাদা পুরুষোত্তম ভগবান, তার যে শ্রী রামচন্দ্র রূপ, মর্যাদা পুরুষোত্তম রূপ, সেই রূপের কাছে তিনি একদম দাস। তা তিনি রামচন্দ্রের শ্রীচরণে সুনিচ, ওই জন্য মহালক্ষ্মী লক্ষ্মীময়ী সীতাদেবীকে হরণ করার প্রচেষ্টা করলে, যদিও সীতাদেবীকে তো হরণ করতে পারবেন না, মায়া সীতা হরণরূপ লীলা হয়েছে, কিন্তু সেই বুদ্ধি তো তার রয়েছে রাবণের। রামচন্দ্রের চরণে তৃণাদপি সুনীচ হলে রাবণের লঙ্কা তো তিনি দহন করবেনই। আমরা অবৈষ্ণবদের জবাব দিতে পারছি না কেন? আমরা আচার্য রূপ অর্থাৎ আচার্যের আসনে বসে পড়া অবৈষ্ণব এবং বৈষ্ণব বিদ্বেষী, প্রভুপাদ বিদ্বেষী, তাদেরকে সম্মান করছি কি করে? কারণ আমরা প্রভুপাদের চরণে তৃণাদপি সুনীচ নই। যিনি প্রভুপাদের চরণে তৃণাদপি সুনীচ হবেন, তিনি এক মুষ্টাঘাতে এইসব আচার্য রূপকে ধ্বংস করে দেবেন। আচার্য রূপ আছে, না হলে শব্দটি শাস্ত্র থেকে এলো কি করে? আচার্য শব্দ যেমন আছে, আচার্য ব্রূপ শব্দ আছে। ব্রূপ মানে এই ব্রূপ শব্দ যে শব্দের সঙ্গে যুক্ত হয় সেই শব্দের বিপরীত, অর্থাৎ সেই রকম দেখতে কিন্তু আচরণটা বিপরীত। মনুষ্য ব্রূপ যদি হয়, মানুষের মতো দেখতে কিন্তু আসলে একটি জানোয়ার হয় না এরকম? আসলে একটা ভয়ঙ্কর জানোয়ার, সে হচ্ছে মনুষ্য ব্রূপ, মানব রূপ, সে মানবের ক্ষতি করে। সেরকম বৈষ্ণব রূপ মানে দেখতে বৈষ্ণবের মতো, তিলকমালা কণ্ঠী সব আছে, হাতে জপমালা আছে, সব আছে, খুব তৃণদেবী হাই ফাই করছে একদম, কিন্তু আসলে হৃদয়ে পরম বৈষ্ণবদের প্রতি বিদ্বেষ আছে। একে বলে বৈষ্ণব রূপ। এরা বৈষ্ণবের বেশ ধারণ করে বৈষ্ণবের সমস্ত সম্প্রদায় নষ্ট করে দিচ্ছে। এইসব আসবে, এই কথা দেখবেন কিছুদিন পর, যদি আসতে থাকেন দেখতে পাবেন। সেখানে বলা আছে যে একটা ফুলের মধ্যে কীট থাকে, কীটটা কোথায় আছে? ফুলে। কীটটা কি পাথরের উপর বসে আছে? একটা ইনসেক্ট, একটা ভয়ঙ্কর কীট, সে কি পাথরের উপর থাকে? না না না, সে ফুলের উপরে থাকে। কি করে? ফুলটাকে কেটে কেটে তার নষ্ট করে দেয়। শুধু সৌন্দর্য নষ্ট করে তাই নয়, তার সৌরভ হরণ করে নেয়। সেই ফুলের আর গন্ধ পাওয়া যায় না, আস্তে আস্তে দেখবেন ফুল কেটে নষ্ট হয়ে গেছে। সেই রকম এই বৈষ্ণব সম্প্রদায়ে এই কীটগুলো, আচার্য রূপগুলো বসে পড়ে বৈষ্ণব সম্প্রদায়ের যে মাহাত্ম্য সেইটা থেকে জীবকে আড়াল করে দিচ্ছে। বলে আমি বৈষ্ণব, আমার কাছে আসবে। রাবণ বললেন যে আমি সীতার ভোগী, সীতাকে ওই জন্য হরণ করে নিয়ে এসেছি, কারণ সীতাকে আমি ভোগ করব। এই হচ্ছে রাবণের বুদ্ধি। ভক্তি ধর্মে আসতে দেব না, তোমরা শুদ্ধ ভজন করতে চাও, আচ্ছা আমিই শুদ্ধ ভক্ত, আমিই আচার্য, আমার কাছে এসো, তোমাদের সর্বনাশ করে দেবো। তাহলে প্রভুপাদের চরণে যারা তৃণাদপি সুনীচ, তারা এইসব লোককে চিনতে পারবেন এবং সেখানে লঙ্কা দহনের মতো ঘটনা ঘটিয়ে দেবেন, হনুমানজির মতো। তৃণাদপি সুনীচ এরকম পাওয়া গেলে তিনি লঙ্কা দহনের ঘটনা ঘটিয়ে দেবেন, বৈষ্ণব রূপ, আচার্য রূপ, বৈষ্ণব বিদ্বেষীদের প্রতি। এই জন্য শ্রীরাম ভক্ত হনুমানজির যে লঙ্কা দহন কার্য, যে ক্রিয়া, সেইটা হচ্ছে তৃণাদপি সুনীচতার প্রকৃত উদাহরণ, প্রকৃত তৃণাদপি সুনীচতা। তিনি তো সেখানে ঠিক আছে, আমি তো রামের ভক্ত, বৈষ্ণব, বৈষ্ণবের মতো ব্যবহার করতে হবে, অতএব এখানে আমাকে তৃণাদপি সুনীচ হয়ে চলে যেতে হবে, তা তো করেন নাই, করেছেন? প্রকৃত তৃণাদপি সুনীচ শ্রীরামচন্দ্রের চরণে তৃণাদপি সুনীচ, তিনি রাবণকে সম্মান করতে পারেন না। প্রভুপাদের চরণে তৃণাদপি সুনীচ, প্রভুপাদের শিক্ষাদি গ্রহণ করেছেন, প্রভুপাদের পরিবারভুক্ত হয়েছেন, প্রভুপাদের সঙ্গে নিত্য সম্বন্ধ স্থাপিত হয়ে গেছে, এই জন্মে শুধু নয়, জন্ম জন্মান্তরে। সেই ব্যক্তি প্রভুপাদের বিদ্বেষী, প্রভুপাদেরই অনুসরণ করছি দেখিয়ে প্রভুপাদ বিরোধিতা যারা করেন, কিছুতেই তাদেরকে সহ্য করবেন না। তার যেরকম তৃণাদপি সুনীচতা, সেরকম তার ক্ষমতা, যত পরিমাণ তৃণাদপি সুনীচ তিনি, তার তত ক্ষমতা, বাক্যের দ্বারা, ব্যবহারের দ্বারা, কার্যের দ্বারা তিনি সেই সব প্রভুপাদ বিরোধী ব্যক্তিদেরকে নিরাশ করে দেবেন।
बेसिकली नाम के प्रति, भगवान के प्रति, और जो हमारा तृणादपि सुनीच है वो एक्चुअल एक्चुअल ना कि कोई वैष्णव विद्रोही, वैष्णव द्रोही या हाँ, मतलब आर्टिफिशियली हम बोल दिखाते हैं ना कि हम हम्बल है, एक्चुअली वो हम्बल नहीं।
হ্যাঁ জি, কপটতা কোথায় তৃণাদপি সুনীচতা? এই যারা তৃণাদপি সুনীচতা ঢং করতে আসে না, সোজা কথা বলুন, এই যে আপনারা এরকম পরম বৈষ্ণব অবমাননা করেন কেন? কেন এসব লিখেছেন? কেন এসব লেখা আপনারা এই বিভিন্ন ওয়েবসাইটে ছড়িয়ে দিয়েছেন? কেন আপনাদের বই এসব থাকে? এই যে এই বাক্যটা প্রমাণ দিয়ে দেবেন, এই বাক্যটা বলছেন, আপনি জানেন শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজকে? জানেন তার সঙ্গে প্রভুপাদের কি সম্বন্ধ? প্রভুপাদ তার প্রতি কিরকম স্নেহ করেছেন, আর ইনি জীবন দিয়ে প্রভুপাদের সেবা করেছেন। আপনাদের ধারণা আছে? আপনাদের নামে রুচি, বৈষ্ণব সেবা আর জীবে দয়ার সেই ঢং, এগুলো বন্ধ করুন, দেখবেন তাদের তৃণাদপি সুনীচতা কোথায় যায়। আপনার পা টিপতে আর গা মেসেজ করতে আর তাদের কোনোদিন দেখা যাবে না, বেঁচে যাবেন। এটা যদি কেউ করেন, এদের হাত থেকে বেঁচে যাবেন, বুঝতে পেরেছেন? তাই এই যে বাইরে মুখে এই যে বলছেন না, তৃণাদপি সুনীচতার অর্থ কপটতা নহে, মুখে বা বাহ্য অভিনয়ে নিচতা প্রদর্শন নহে, কিন্তু তৃণাদপি সুনীচতার অর্থ সত্য সত্য কীর্তনে অধিকার, অর্থাৎ নামে রুচি, শ্রী নামের সেবক অভিমান। এসেছে এসব?
तो प्रभुपाद जी जो बोल रहे हैं ना, जैसे मैं सोच रहा था कि हनुमान जी जैसे वो तो हिंसा हो गया, तो तृणादपि सुनीच कैसे हुआ?
হ্যাঁ,
तो अभी हमने डिस्कस किया तो क्लियर हो गया। तो प्रभुपाद जी सही बोलते हैं कि जो हमारा धारणा है ना, मटेरियल धारणा, जैसे हम देखते हैं उसको समझते हैं कि ये राइट हुआ। जैसे हनुमान जी का हम देखते हैं तो कोई भी बोलेगा कि ये तो वायलेंस है, है ना, बट एक्चुअली वो तृणादपि सुनीच है, because भगवान जी का सेवा कर रहे हैं। तो वो प्रभुपाद जी सही बोलते हैं कि हमें वो मटेरियल धारणा से निकलना होगा, तभी हमें ये दिव्य ज्ञान समझ में आएगा।
হ্যাঁ, প্রভুপাদের গণ, প্রভুপাদের শিষ্য, তাদের কি মহাবৈষ্ণবতা নিয়ে কোনো সন্দেহ আছে? প্রভুপাদের শিষ্য, প্রভুপাদকে দেখেছেন, প্রভুপাদের চরণে বসেছেন, প্রভুপাদের কাছ থেকে মন্ত্র নিয়েছেন, প্রভুপাদের সেবা করেছেন জীবন দিয়ে, তাদের বৈষ্ণবতা নিয়ে কোনো সন্দেহ আছে? কার সন্দেহ আছে? কারো সন্দেহ নেই তো? আচ্ছা, তাহলে সেই প্রভুপাদের গণকে যদি কেউ অসম্মান করেন, সেখানে আমরা হাসাহাসি করি কি করে? সেখানে তাদেরকে সম্মান করি কি করে? সেখানে লঙ্কা দহন হচ্ছে কই? লঙ্কা দহন দিয়ে তৃণাদপি সুনীচতা বোঝা যাবে। তা তৃণাদপি সুনীচতা এটা বাইরের মুখের না বাইরের অভিনয় না সত্যিকার তৃণাদপি সুনীচতা, তার নামে রুচি হয়েছে কিনা আমরা হৃদয় ঢুকে বুঝতে পারবো না। নামে রুচি আর সাধকের হৃদয়, বৈষ্ণবের হৃদয় বোঝা যাবে না, সহজে বোঝা যাবে না। যারা সিদ্ধ তারা বুঝতে পারবেন, সিদ্ধ সিদ্ধকে বুঝতে পারবেন। তাহলে এইখানে তিনি লঙ্কা দহন করছেন কিনা সেইটা তৃণাদপি সুনীচতার প্রমাণ। তা তৃণাদপি সুনীচতা মুখে বলুন বা বাহ্য অভিনয় করুন না, অন্তর থেকে তিনি তৃণাদপি সুনীচ, তিনি সত্যিই ভগবানের চরণে তৃণাদপি সুনীচ, তার নামে রুচি হয়েছে, এটা বুঝবো কি করে? তিনি লঙ্কা দহন করেছেন? তিনি প্রতিবাদ করেছেন? পরম বৈষ্ণবের অবমাননায় কোথাও মুখ খুলেছেন? যদি না খোলেন, তার মধ্যে তৃণাদপি সুনীচতা নেই। হনুমানজি কি মধ্যম বৈষ্ণব না কনিষ্ঠ বৈষ্ণব? হনুমান উত্তমেরও উত্তম, উত্তমোত্তম বৈষ্ণব। তার দর্শন যিনি পাবেন তিনি উত্তম বৈষ্ণব হয়ে যাবেন, হয় না? তাহলে উত্তম বৈষ্ণব হনুমান যখন লঙ্কা দহন করলেন, তাহলে এখানেও আমাদের এটা আমরা আশা করতে পারি যে পরম বৈষ্ণব তিনি লঙ্কা দহন করবেন। তার লঙ্কা দহন কিরকম হবে? হ্যাঁ, সেখানে শ্রীরামচন্দ্রের লীলায় রাবণ, রাবণের ব্যবহার, লঙ্কা, এইসব একটা ঘটনা ঘটেছে, লীলা ঘটেছে। সেই শিক্ষায় আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, ইনি মহাবৈষ্ণব। কেন? পরম বৈষ্ণবের অবমাননায় ইনি মুখ খুলেছেন, জবাব দিচ্ছেন। এটি তার লঙ্কা দহন লীলা। পৃথিবীতে তৃণাদপি সুনীচ ব্যক্তিই নেই। এখানে আমরা যত তৃণাদপি শুনি যে এই গা টিপে দেওয়া, হাত পায়ে ধুলো নিয়ে নেওয়া, তারপরে এরকম ফাজলামি করা অনেক লোক দেখা যাচ্ছে। তৃণাদপি সুনীচ নেই, নামে রুচি হবে তবে তো তৃণাদপি সুনীচ। তিনি কখনো পরম বৈষ্ণবের সেবা করবেন, তাতে নামে রুচি হবে। এই নামে রুচি হলে নামের সেবক অভিমান হবে, তখন বৈষ্ণবের চরণে তিনি তৃণাদপি সুনীচ হবেন। এরকম ব্যক্তি দেখা যায় নাকি এই জগতে? বলতে পারলাম? ঠিক জিনিসটা স্থাপন করতে পারলাম? এই জগতে তৃণাদপি সুনীচ নেই প্রায়, আর আমরা সব দেখছি বাবা এত তৃণাদপি সুনীচ। যদি বিশ্বাস না হয়, এই প্রভুপাদের কথা যদি আমরা বুঝতে না পারি, আর সকলে যদি এখনো বিশ্বাস না করে থাকেন, একবার ওই দেখবেন না যে লঙ্কা দহন করছে কিনা।
প্রকৃত বৈষ্ণবের অবমাননায় লঙ্কা দহন। হ্যাঁ, আবার দলবাজির লঙ্কা দহন করলে হবে না, দলবাজিতে লঙ্কা দহন হয় না। এই দলবাজি যে এনাকে আমরা আচার্য খাড়া করেছি, হ্যাঁ তুমি এর দুর্নাম করছো, চলো তোমাকে আজ আমি, শুদ্ধ বৈষ্ণবের অবমাননায় যিনি মুখ খোলেন তিনি এই লঙ্কা দহনটি করছেন হনুমানের কৃপা নিয়ে। হনুমানের গদার, হনুমানের কাছে প্রার্থনা করতে হবে যে হে হনুমানজি, আপনার চরণের একটি ধুলি আমার মাথায় দিন। আপনি যে গদা নিয়ে শ্রীরামচন্দ্রের শ্রীচরণে তৃণাদপি সুনীচ যুদ্ধ করেছেন, সেই গদার কৃপা আমাকে দান করুন। আমিও যেন আমার প্রভুপাদ, প্রভুপাদের গণ, পরম বৈষ্ণবগণ, নিত্যসিদ্ধ মহাত্মাগণ, তাদের প্রতি কোনোভাবে যারা মনের মধ্যেও অপরাধ আচরণ করছেন, আপনার কৃপাস্বরূপ সেই গদার দ্বারা তাদের ধ্বংস করে দিতে পারি। তিনি নামে রুচি প্রাপ্ত হয়েছেন। এটা মোটেই ঠিক না। এই যে প্রভুপাদ এখানে বলছেন যে বৈষ্ণবের নিকট নিচতা দৈন্য প্রকাশ বা কৃপা ভিক্ষা, অবৈষ্ণবের নিকট নিচতা নহে। এই হচ্ছে পরম বৈষ্ণবের লক্ষণ। তা এই তৃণাদপি সুনীচ কিনা দেখতে গেলে দেখতে হবে যে পরম বৈষ্ণবের অবমাননায় তিনি লঙ্কা দহন করছেন কিনা।